আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ড্রেসের একটা পাইকারি শোরুমে, আর এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু এখান থেকে কালেকশন নিয়ে বিজনেস শুরু করতে পারবে। ওকে, তো ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ফার্স্টে এই প্রিন্টটা দিয়ে শুরু করি, এটা নতুন আসছে একদম।
ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি স্কাই কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট আসছে, উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভটা কিন্তু লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছে। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে এই যে। আর এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলোর বডি সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, বডি সাইজ থাকছে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এই কালারটা কিন্তু একদমই নতুন একটা কালার, নিচে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। প্রাইস সেম মাত্র 600 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। এটা থাকছে প্যান্টটা, আর সিল্ক হলেও কিন্তু এই সিল্কটা অনেক বেশি সফট, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একা থাকছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার পাচ্ছ, দুইটা না কয়টা কালার ভাই এটার মধ্যে তিনটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার আছে।
এটা থাকবে প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে একটু ইট টাইপ কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এগুলো প্যান্টের লং হবে কত?
এগুলো প্যান্টের লং আছে 40।
প্যান্টের লং থাকবে 40। নেক্সট একা থাকছে, এগুলাটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। প্রত্যেকটার কাপড় কোয়ালিটি প্লাস ড্রেসের ফিনিশিং কিন্তু অনেক ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে একটু বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। খুব সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু এবার। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। প্রাইস
অনেকজনের সাইজ নিয়ে কনফিউশন থাকে আপু, সাইজ ট্যাগ আমাদের প্রত্যেকটা সাইজের ট্যাগ থাকে।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও তোমরা সেম ভাবে প্রিন্ট পাবে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবো, এটার একটু ব্যাক সাইড দেখে এই যে ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে প্রিন্টটা পাচ্ছ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু সুন্দর, খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, যার যে এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটারও ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে। প্রাইস সেম মাত্র 600 টাকা করে। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো ফার্স্ট অনলাইনে কিনতে গেলে দেখবে যে 1200-1500 টাকা প্রাইস নেবে, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম আর এগুলো কিন্তু একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু এত রিজনেবল তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু সুন্দর, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি রানিং একটা প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা একটু কালারফুলের মধ্যে রয়েছে, এই যে সম্পূর্ণ কিন্তু তুর্কি স্টাইলের প্রিন্ট পাচ্ছ, প্রাইস সেম মাত্র 600 টাকা করে, আর প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যেই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি হিট একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও ফার্স্ট এইটা দেখো, এটা যে অনলাইনে কি পরিমাণের ভাইরাল, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, এগুলোর কালেকশনও আছে, তো তোমাদের যার যেটা লাগবে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, ওয়াও এটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, প্রত্যেকটা সাইজই কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। তোমাদের যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবে, এগুলা কিন্তু একটু শারওয়ানি প্যাটার্নের মধ্যে, যে মাঝ বরাবর কিন্তু একটা প্যানেল পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু খুব হিট একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, মানে নেকের পশনে কিন্তু সেম ভাবে ডিজাইন করা থাকবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট একটা থাকছে, এটার আরেকটা ভার্সন না, ওকে।
হুম।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে হোয়াইট টাইপ কালারের মধ্যে, ওয়াও এই প্রিন্টটা কিন্তু সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রত্যেকটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। প্রত্যেকটারই কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। আর প্যান্টটা পাবে একদম প্লাজো স্টাইলের মধ্যে, এটা সাইজ থাকবে 38 থেকে 39। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।